আমি শ্রী বিশ্বজিৎ সেন, আন্দুল মহিয়াড়ি হাই স্কুল থেকে এসেছি। আজকে এবিপি আনন্দের যে টিউটোপিয়া প্রোগ্রামটা আছে, এটা অত্যন্ত সুন্দর। আমরা কয়েকদিন ধরেই এবিপি আনন্দের অ্যাডে দেখতে পাচ্ছি এবং এই যে অ্যাপটা আনা হয়েছে, এই অ্যাপটা কিন্তু স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের ভীষণভাবে কাজে লাগবে। আমরা কয়েকদিন ধরেই স্টাফ রুমে আলোচনা করছিলাম যে এই টিউটোপিয়া যে অ্যাপটা, এটা আমরাও ডাউনলোড করব এবং আমরা স্টুডেন্টদেরকে ক্লাসে বসিয়ে আমরা সেই ক্লাসটা করাবো। কারণ কি, একঘেয়েমি স্টুডেন্টদের ক্লাস করতে করতে একঘেয়েমি এসে যায় ভীষণভাবে, কিন্তু তারা যদি প্রজেক্টারের মাধ্যমে টিউটোপিয়ার ক্লাস করে তাহলে তারা অনেক উপকৃত হবে, তারা প্রচণ্ড আনন্দ পাবে এবং আনন্দ সুলভ যে শিক্ষা গ্রহণ করা, সেটা কিন্তু একমাত্র টিউটোপিয়া অ্যাপ থেকেই পাওয়া যেতে পারে। এবং এবিপি আনন্দকে আমি অনেক অনেক শুভেচ্ছা রইল এবং এটা সফল হবে এই আশা রাখছি। ধন্যবাদ।